আল্লাহ তাকতুলু আনফুসাকুম, নিজের নফসকে তোমরা হত্যা করো না। আজকে আমরা ঠিক এইরকম মাদকদ্রব্য সেবন করেও যেমন ধ্বংস করছি, অনেকে গলায় দড়ি নিয়েও ধ্বংস করছি, ঠিক তেমনি আমরা আমাদেরকে ধ্বংস করেছি হারাম ও অবৈধ রুজি রোজগার করে। অবৈধ রোজগার করে আমরা অনেক পন্থা, যেমন আরসিএম, ম্যাক্স, এলআইসি, স্বনির্ভর দল, বিভিন্নভাবে আজকে আমাদের পর্দার মেয়েদেরকে পর্যন্ত স্বনির্ভর দল করতে পাঠাচ্ছে। দলবদ্ধভাবে পর্দার ঘরে মুসলমান যে বাড়িতে তাহাজ্জুদের নামাজ হয়েছে, যে বাড়ি থেকে দিনের দাওয়াত হয়েছে, আজকে সেই হাজী সাহেবের বৌমা, সেই হাজী সাহেবের স্ত্রী, সেই হাজির মেয়েরা বাড়ি থেকে বেপর্দা নির্লজ্জের মতো বেহায়া, এমনকি বেশ্যার সঙ্গে তাদের তুলনা করা হয়েছে কোন কোন জায়গায়, তাদের পোশাক অর্ধলগ্ন অবস্থায় তারা বাড়ি থেকে বার হয় এবং তারা আরসিএম এর প্রচারে যায়, আরসিএম এর প্রচার, ম্যাক্স এলআইসির প্রচারে যায় এবং সেই সমস্ত কোম্পানিকে মানি কালেকশনের মাধ্যমে তাদেরকে স্বাবলম্বী করেছে, তাদের তুষ্ট করেছে। কি লাভ হয়েছে? লাভ এই হয়েছে ইসলামিক সমাজটা আরো ভেঙে চুরমার হয়েছে, বেপর্দার নির্লজ্জ বেহায়া আরো বেশি সম্প্রসারিত হয়েছে। আরো লাভ এই হয়েছে যে আজকের ভালো ঘরের পর্দার মেয়েদেরকে আর বিয়ে দেওয়া যাচ্ছে না, পাত্রস্থ করা সম্ভব হচ্ছে না, মেয়েদের ডিমান্ড এমন কমেছে, তাদেরকে টাকা দিয়ে পয়সা দিয়েও বিয়ে দেওয়া সম্ভব হচ্ছে না। সেই জন্য এখন আর তো বিয়ে হয় না, এখন এক একটা মেয়ে ছেলে যেন একটা করে এড়ে ক্রয় করা হয়। যদি কোনো পুরুষ মানুষ যদি সরকারি চাকরি পেয়ে যায়, তাহলে সেই এড়েকে ষাট লক্ষ টাকা দিয়েও কিনতে হয় আমার মেয়ের জন্য। বড় দুর্ভাগ্য, এ সমস্ত বিয়ে শাদী নয়, এখন এড়ে কেনা বিচার হচ্ছে। যেমন গরু ছাগল কেনা হয়, তেমনি করে টাকা পয়সা দিয়ে এই সমস্ত কিনতে হয়। এর জন্য আমরা অনেকটা দায়ী, এর জন্য আমরা দায়ী। আজকের অবৈধ পন্থায় রোজগার করে কি লাভ হয়েছে এর হিসাব অনেক বড়, আমি সেদিকে অত যাই নাই। শুধুমাত্র এক দুটো লাইনে বলতে পারি যে আজ থেকে এই মাত্র মাসখানেক আগে সাহারা নামের এক গোষ্ঠী ধরা পড়লো, ভারতের টাকায় প্রায় বিশ হাজার কোটি টাকার বাটপারি হয় এবং তাও প্রায় মুসলমানদের টাকা প্রায় অর্ধেকের কাছাকাছি। তার কয়েক মাস আগে সারদা গোষ্ঠী ধরা পড়েছে, ভারতের সারা পৃথিবীর পেপারের প্রচার প্রসার এই কলকাতার মিস্টার সেন, আমরা সবাই জানি, এ প্রায় পঁচিশ হাজার কোটি টাকার বাটপারি হয়, প্রায় চল্লিশ পার্সেন্ট টাকা আমাদের মুসলমানদের টাকা। তারও এক মাস আগে দিল্লি বিমানবন্দরে ধরা পড়ে তরুণ ত্রিধি নামের একজন ব্যক্তি, যিনি ভারতের বিমানবন্দর দিল্লি থেকে নেপাল হয়ে বিদেশে পালিয়ে যাচ্ছিলেন। ভারতের গোয়েন্দা বিভাগ যখন তাকে ধরে, সে পর্যন্ত তিনি প্রায় ভারতের পঁয়ত্রিশ থেকে আটত্রিশ হাজার কোটি টাকা জনসাধারণের কাছ থেকে বাটপারি করে এবং সেই টাকা আমাদের অনেক মুসলমানদের মেয়েরা বাড়ি থেকে বার হয়ে সেই কোম্পানিকে স্বাবলম্বী করার জন্য লোকের দরজায় দরজায় গিয়ে মুসলমানদের কাছ থেকে টাকা চেয়ে তার কাছে জমা করা হয়। যদিও আজকে তাদের উচিত ছিল এই মসজিদ, মক্তব, মাদ্রাসা, খানকা, এটাকে এইভাবে লোকের দরজায় দরজায় পয়সা নিয়ে এটাকে আরো স্বাবলম্বী করে ভালো উচ্চাঙ্গের সৎ মানুষ কি করে তৈরি করা যায় তার চেষ্টা চালানো, তা বাদ দিয়ে অসৎ, বেনামাজি, গাঁজাখোর, মদখোর তৈরি করার জন্য বাড়ি থেকে বেপর্দার মতো তারা নির্লজ্জ মতো বাড়ি থেকে বার হয়েছে। আর বাঁশতলায় তালতলায় ঝোপে ঝাড়ে তাদের প্রয়োজন মিটিয়েছে, তারা চরিত্রহীনা হয়েছে এবং এখানে ওখানে নিজের পায়ে দাঁড়াবার নাম করে তারা নিজের পাটাকেই ধ্বংস করে দিয়েছে, বরবাদ করেছে তাদের জীবনের চতুর্দিকটা। আজকে আমরা আলেমরা এ বিষয়ে কিছুই বলতে পারিনি। স্বনির্ভর দলটি তো মারাত্মক ডেঞ্জারাস, যেটা বাংলাদেশের একজন মুসলমান চিন্তাবিদ, অর্থনীতিবিদ, হয়তো অনেকে বুঝতে পারছেন লোকটার নাম, তিনি আমাদেরকে একটা আইডিয়া দিলেন যে স্বনির্ভর দল করলে মানুষ খুবই স্বাবলম্বী হতে পারবে। কি নাম লোকটার? মোহাম্মদ ইউনূস। আলহামদুলিল্লাহ। আসলে ইনি ভালো আইডিয়া তো দিতেই পারেননি, এ তো শরীয়তের কোনো জ্ঞান তো তার নেই, এবং ইসলামের ইনি চরমতম শত্রু না হলে ইহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিকদের মুখে হাসি ফোটাবার জন্য খুব সুপরিকল্পিত করে মুসলমানদেরকে জবেহ করার জন্য, মুসলমানকে হত্যা করার জন্য একটা ধারালো তালোয়ার তিনি দিয়েছেন। এই সেই তালোয়ারটাই হলো স্বনির্ভর দল। আমরা বুঝতে পারছি না, এই স্বনির্ভর দলের নামে দলবদ্ধ আমাদের পর্দার মেয়েরা বাড়ি থেকে বার হওয়ার জন্য তৈরি ছিল, এদের ডাকলেই এরা বাড়ি থেকে বার হবে। যেই স্বনির্ভর দলের নামে ওদেরকে আকর্ষণ করা হলো, অনুপ্রাণিত করা হলো, ডাকা হলো, দলবদ্ধ মেয়েরা তাদের ওড়না, তাদের শাড়ি, তাদের পোশাক, তাদের বোরখা সমস্ত বাড়িতে গুটিয়ে প্রেস করে বাক্সে অ্যাটাচিতে আলমারিতে ভরে নির্লজ্জ বেহায়ের মতো একটা পাতলা কাপড়, যেখানে পেট দেখা যায়, পিঠ দেখা যায়, খোলামেলা ভাবে বাড়ি থেকে তারা বার হলো। লাভটা কি হয়েছে? আর অভিশাপ দিনের পর দিন নেমে এলো। এই জন্য আমাদের এই রোজগারটা টোটাল উপরে হারাম। চতুর্দিকে হারাম আমরা খাই, আমাদের বাচ্চারা খায়, আর আমাদের সমাজে হারামে এত সয়লাব যে আজকে আমাদের ইবাদত কবুল হচ্ছে না। কারণ আমাদের শরীরে হারামের ব্লাড বিচরণ করছে, যেখানে হালাল পথ ছিল। ইসলামে রোজগারের পথ খুবই সংকীর্ণ, আর ব্যয়েরও পথ খুবই সংকীর্ণ। আজকে চতুর্দিকে একটা মাদ্রাসার আলেম, একটা মসজিদের জন্য একটা ইমামের বেতন মাত্র পঞ্চাশ টাকা, সেটা ছ মাসের বেতন বাকি আছে। কিন্তু বিবেককে জিজ্ঞেস করে দেখুন, সেই লোকটা তার পাঁচ জায়গায় প্রাইভেটে পাঁচ হাজার টাকা বেয়ার করতে হয় পার মান্থ, কোনো পয়সা তার বাকি থাকে না। তার মিশনে দুটো ছেলে পড়ে, সেখানে পার মান্থ টাকা দশ হাজার টাকা পেমেন্ট করতে হয়, সেটাও তো কোনো রকমের বাকি থাকে না। আর ইমাম সাহেবের সারা মাসে মাত্র পঞ্চাশটা টাকা বেতন, তাই ছ মাস তার বাকি থাকে। আর হয় তার ইমানের কত দুর্বল। আজকে একটা বাচ্চার পিছনে কত খরচ করে যে একটা মোবাইল দিয়েছে, না হলে বিশ হাজার টাকার মোবাইল, আর সে নিজেও জানে যে আমি বিশ হাজার টাকার মোবাইল দিয়েছি, এমন একটা দামি মোবাইল, ও মোবাইল নিয়ে দিন রাত সে ব্লু ফিল্ম দেখবে, ন্যাংটা ন্যাংটা চিত্র দেখবে এবং নিজের জীবনটাকে বরবাদ করবে, সব জানে। তারপরে বেটাকে ওই সমস্ত কিনে দেয় নোংরামি চিত্র দেখার জন্য। মোবাইল হারিয়ে গেলে আবার তাড়াতাড়ি সে তার বিবির জিনিস বন্ধক দিয়ে হলো, সোনা বিক্রি করে সুদের উপরে টাকা নিয়ে হলো আবার ছেলেকে এইরকমের একটা মোবাইল কিনে দেবে। যার কারণে সমাজ বহু করে খারাপ হয়ে যাচ্ছে। বাড়িতে মনোরঞ্জনের সামগ্রী ক্রয় করে রেখেছে, টেলিভিশন ইয়ে ও হ্যান ত্যান করে তার জীবনটাকে বরবাদ করেছে এবং তার সংসারটাকে একটা জাহান্নাম তৈরি করেছে দুনিয়ার জীবনে।
নাচ গান বাজনা এই সমস্ত। একটা হিসাব কিছুদিন আগে প্রতিদিন পত্রিকা দিয়েছিল যে একটা বাচ্চা ক্লাস ফাইভে পড়া থেকে যদি সে টিভি দেখতে শুরু করে, আর যখন উচ্চ মাধ্যমিক দেবে, তো এই উচ্চ মাধ্যমিক দেওয়া পর্যন্ত সেই ছেলেটি যখন বয়স আঠারো বছর হবে, তা আঠারো বছর পর্যন্ত তার প্রত্যেক দিন যদি দু ঘন্টা কি এক ঘন্টা থেকে দেড় ঘন্টা পর্যন্ত যদি টিভির পর্দায় দাঁড়িয়ে থাকে, তাহলে টোটাল সে কুড়ি হাজার মানুষকে নিজের চোখে হত্যা করতে দেখবে এবং পঁচিশ থেকে তিরিশ হাজার বলাৎকার করা, উচ্ছৃঙ্খল এবং গালিগালাজ করা, চরমতম ঔদ্ধত্য আচরণের দৃশ্য সেই ছেলেটি দেখবে। এবং সে যখন এই সমস্ত মারাত্মক দৃশ্যগুলো দেখবে, তখন তার চেহারা, তার আখলাক, তার চরিত্র, তার আচার আখলাকটা এরকম হিংস্র জানোয়ারের মতো হবে। আর হচ্ছেও তাই। এদের জানে না দয়া, না মায়া, না ভালোবাসা, না প্রেম প্রীতি। তাদের নিজের রিলেটিভের মধ্যে তার নিচু স্তরের মানুষের প্রতি না তার স্নেহ আছে, আর না তার উচ্চাঙ্গে তার উপরের ঊর্ধ্বতম যে সমস্ত চাচা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি তাদের প্রতি তার কোনো সম্মান বা শ্রদ্ধা আছে, কিছু নাই। সমস্ত আজকে আমরা হারিয়ে ফেলেছি। এই সমাজের জন্য অনেকটা আমরা দায়ী। কোরআন মাজিদের একত্রিশ নম্বর সূরা লোকমান এর পঞ্চম নম্বর আয়াতে মহান প্রভু আল্লাহ বলছেন, ওয়ামিনান নাস মাইয়াস্তারিলাহু আল হাদিস লিয়ুদিল্লান সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযুহু হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। মানুষের মধ্যে এমন কিছু ব্যক্তি রয়েছে যারা নিজেরা মনোরঞ্জনের সামগ্রী ক্রয় করে নিজেরাও পথভ্রষ্ট হয় এবং পাড়া প্রতিবেশীদেরকে এরা পথভ্রষ্ট করে। মহান প্রভু আল্লাহ তার পরের আয়াতে বলেন, ওয়াইজা তুতলা আলাইহি আয়াতুনা, এই সমস্ত পাপিষ্ঠেরা এই দিনরাত গান বাজনা নভেল নাটক নিয়ে যারা পড়ে থাকে, তাদের সামনে যখন আমার আয়াতগুলো পরিবেশিত হয়, ওয়াইজা তুতলা আলাইহা আয়াতুনা, যখন আমার আয়াত তাদের সামনে পরিবেশিত হয়, আল্লাহ মুস্তাকবিরান, আয়াত নিয়ে এরা তর্ক বিতর্ক শুরু করে। কাল্লাম ইয়াসমাহা কান্না ফি উযুন ওয়াকরা ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, এরা যেন শুনতে পায় না, বোবা এবং বধির হয়ে যায়। হে নবী, কঠিন আযাবের সংবাদ এই পাপিষ্ঠদেরকে আপনি শোনান। এদের অন্তরগুলো এত শক্ত যে এদেরকে হেদায়েতের দাওয়াত দিলেই কি আর না দিলেই কি যেন গেলে স্পর্শই করে না। সেজন্য কোরআন মাজিদের প্রথম দিকে সূরা বাকারার প্রথম পারে একটা আয়াতে মহান প্রভু আল্লাহ বলছে, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা, এদের অন্তরগুলো পাথরের মতো শক্ত, আসাধ্য কাসোয়া কিংবা পাথরের চেয়ে বেশি শক্ত। হে নবী, আপনি এদেরকে কিসের দাওয়াত দেবেন? এদের অন্তর পাথরের মতো শক্ত হয়ে গেছে। আজকে ঠিক সেই অবস্থা আমাদের। একটা পাথর, ইন্না মিনাল হিজারা লামা ইয়াতাফাজ্জারু মিনাল আনহার, নিশ্চয়ই এমন কিছু পাথর আছে যেগুলো আল্লাহর ভয়ে ফেটে যায়, ক্রন্দন করে, তাদের নিচে দিয়ে নহর প্রবাহিত হয়, আল্লাহর ভয়ে উপর থেকে পাহাড় পাথরগুলো নিচে পড়ে যায়, কিন্তু এদের অন্তরগুলোর মধ্যে কোনো বিগলিত হয় না। এদের অন্তর এত চরমতম শক্ত হয়েছে। যাই হোক, এই সিচুয়েশন, এই পরিস্থিতির প্রথম আমরা মহাফেজ, আমরা সংরক্ষণশীল হচ্ছি। যা কিছু আলোচনা হলো এই সমস্ত জিনিস থেকে নিজের বডিটাকে হেফাজত করা, হারাম খাওয়া থেকে, গলায় দড়ি নেওয়া থেকে, মারাত্মক বিষ পান, ড্রাগ ড্রিঙ্ক করা, মানে নেশা, সমস্ত জিনিস থেকে এই বডিটাকে হেফাজত করার জন্য আমরা পৃথিবীতে এসেছি। এর আমরা সংরক্ষণশীল।
আমরা দু নম্বর আর একটা সংরক্ষণশীল, সেটা হলো আমাদের সন্তান সন্ততির আমরা সংরক্ষণশীল। এই কচি কাঁচা বাচ্চা, এই বাচ্চাগুলোর হেফাজত করে আমরা, এদেরকে হেফাজত করা, কন্ট্রোল করা, সঠিকভাবে ইসলামের লাইনে জুড়ে দেওয়া, এটা আমাদের দায়িত্ব আছে। হাদিস আছে, মুরু আওলাদাকুম সাবআ সিনিন, সাত বছর বয়স হলে তোমরা বাচ্চাদেরকে নামাজের জন্য ট্রেনিং দাও, বাচ্চাদেরকে দিনের কথা বলো, উচ্ছৃঙ্খল হলে তাদেরকে সুশিক্ষা দাও। আজকের এই বাচ্চাদের, এরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, এদেরকে আমরা মসজিদের দায়িত্ব দেব, মাদ্রাসার দায়িত্ব দেব, সমাজের দায়িত্ব দেব। এরা ভবিষ্যতের বিচারের সমস্ত দায়ী দায়িত্ব গ্রহণ করবে। এদেরকে সমস্ত কিছু দায়িত্ব, এমনকি অক্লান্ত মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে যে সমস্ত রোজগার করে জমি জায়গা, বাড়ি ঘর, বাড়ি আলিশান বাড়ি, বিল্ডিং, যা কিছু সমস্ত আমরা এই বাচ্চাদের হাতে আমরা ছেড়ে যাব। এরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। আজকের প্রত্যেকটি কাজের ট্রেনিং দেওয়া হয়। একটা ইঞ্জিনিয়ারিং কলেজ, সেখান থেকে বিভিন্ন কোম্পানিদের বড় বড় কারখানা, ফ্যাক্টরি, সেই সমস্ত বড় বড় ইঞ্জিনিয়ারের দরকার। আমি যে মাইকটার সামনে কথা বলছি, এই মাইকটাতে অনেক ইঞ্জিনিয়ারের দরকার হয়েছে। এ কোম্পানি তার এই ব্যবসাকে সুদূর সম্প্রসারিত করা, মাইকটা দীর্ঘস্থায়ী হওয়া, মাইকটা কম রেটের মধ্যে উত্তম ভালো মাল এবং মাইকটার মধ্যে যাতে ডিফেক্ট না হয়, এর জন্য অনেক জ্ঞানের দরকার হয়েছে, ভালো ভালো ইঞ্জিনিয়ারদের দরকার হয়েছে, ইঞ্জিনিয়ারদের রাখতে হয়। সেই ইঞ্জিনিয়ার এই আবল তাবল কোনো ব্যক্তিকে ডেকে নিয়ে সেই ইঞ্জিনিয়ার বানানো যায় না, তাকে রীতিমতো ট্রেনিং দেওয়া হয়েছে। একটা বাড়ি, ভূতাত্ত্বিক জ্ঞান, আসমানি জ্ঞান, বিভিন্ন রকমের জ্ঞানের বিভিন্ন বড় বড় ইঞ্জিনিয়ার বিভিন্ন প্ল্যান এস্টিমেট দেন। তো তার জন্য তাদের একটা কারখানা, একটা ফ্যাক্টরি, সেখান থেকে তাদের রীতিমতো ট্রেনিং দেওয়া হয়। কিন্তু বাচ্চাদেরকে ভবিষ্যৎ প্রজন্মের দায়িত্ব ছাড়বো আমরা, আমাদের বাচ্চাদের ট্রেনিং এ তো কোনো ব্যবস্থা নেই। উল্টিয়ে বাচ্চাগুলো আরো ক্ষতির সম্মুখীন হবে তারই ব্যবস্থা আছে। কিছুদিন আগেও মুর্শিদাবাদের সাহুপাড়ার আশপাশে একটা জালসায় ছিলাম, কোন আমার এক ভাই বয়স্ক এসে প্রশ্ন করলেন যে মৌলানা সাহেব, আমার চারটে সন্তান, একটা ছেলেও নামাজ পড়ে না, কেউই রোজা রাখে না, এমনকি সবগুলোই পৃথিবীর যত বড় বড় অপরাধ আছে সব অপরাধই তাদের মধ্যে আছে, চুরি চামারিও আছে, জিনা আছে, ব্যভিচার আছে, আর অসামাজিক সমস্ত দুর্ব্যবহার, নেশা যা কিছু। এছাড়াও এরা মারাত্মক ধরনের লম্পট, চরিত্রহীন। পৃথিবীর এমন কোনো অপরাধ নেই যে অপরাধগুলো আমার চারটে ছেলেদের করে না। কিন্তু আমি তো বুড়ো হয়ে গেছি, আমার সমস্ত সম্পদ ছেলেদেরকে আমি দিয়ে দিয়েছি। এখন আমি আপনার জানতে চাই যে আমার এই বাচ্চাদের কাছে খাওয়া যাবে কিনা। আমার বৌমারা আমাকে ভালোবাসে, কিন্তু ওরা দিনিমানের সঙ্গে কেউ থাকে না। ছোট থেকে নামাজ পড়েছি, কিন্তু আমি এখন কোনো পথ নাই, আপনি আমাকে বলুন যে এখন কি করা যায়। কারণ আলেমদেরকে কি ফতোয়া দেবে খুঁজে পাবে না আলেমরাও, এটা খুবই মুশকিল। কারণ এমন কোনো সাহাবা ছিলেন না যার ছেলেরা একটাও নামাজ পড়েনি, এই কি ফতোয়া হবে? এখন তো খুব সমস্যা।
মুশকিল হলো যে আলেমদের ইসলামিক ব্যবস্থা থাকলে, একটা বার্ধক্য বৃদ্ধ আশ্রম থাকলেও হয়তো বলা যেত যে বুড়ো আশ্রমে চলে যাও, এই সমস্ত নালায়েক অযোগ্য সন্তানদের কাছে তুমি থেকো না, সেটাও তো বলা যাচ্ছে না। খুবই সমস্যা, তাই না? বাধ্য হয়ে হয়তো আমাদের বলতেই হয় যে তুমি বেকার হোস্টেলেই খাও, যে হোস্টেলটা তুমি বানিয়েছো চরমতম ভাবে। আসলে দোষটা কিন্তু এই মা বাপের, রাগ করলে হবে না। বিভিন্ন দিক থেকে এই বাচ্চাগুলোকে আমরা খারাপ করেছি, এরা নিজেরা নিজেরা খারাপ হয়ে যায় না। একটা বাচ্চা মাধ্যমিকে পরীক্ষা দেবে, তার জন্য তার বাপ এত বড় নালায়েক, এত বড় অযোগ্য পিতা, কাপুরুষ পিতা, যে তার ছেলেটিকে নামাজ পড়তে নিষেধ করে। বলে বেটা তোমার পরীক্ষার রেজাল্ট খারাপ হয়ে যাবে, এখন থেকে নামাজ পড়া দরকার নেই, তোমার সময় আছে, লাইফে অনেক লম্বা চওড়া সময় আছে, তখন তুমি নামাজ পড়বে। এখন তোমার এই যে এখন নামাজ পড়তে হবে না বলে বাচ্চাটাকে ইসলামের একাগ্রতা আমি নষ্ট করেছি, ইবাদতের একাগ্রতা এবং তার গুরুত্বটা তার কাছে ইনভ্যালিড হয়ে যায়, বরবাদ হয়ে যায়। তার জন্য এই বাচ্চাটা ভবিষ্যতে ও ভাবে এটা একটা অ্যাডিশনাল ব্যাপার, করলেই হবে না করলে হবে। এই করতে করতে সে এমন ভাবে গাফলাতি করে সেটা থেকে এড়িয়ে থাকা, দূরে থাকে যে কোনোভাবেই তাকে আর সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়াল হিজারা, এই পাথরের মতো অন্তরগুলো শক্ত হয়। আমরা এই বাচ্চাগুলোকে তৈরি করেছি। আজকে স্কুলে শিক্ষা দেওয়া হয়, ল্যাং মারো ল্যাং ভেঙে দাও ঠ্যাং। তো ল্যাং মারো ল্যাং ভেঙে দাও ঠ্যাং, এই শিক্ষার সিলেবাসে পড়াশোনা করার পর যখন বড় হয় তখন শালা সত্যি ও বাপকে ধরে ল্যাং মারে, আর বৌমার কথা শুনে তার মায়ের মেরে ঠ্যাং ভাঙে। ও ল্যাং মারো ল্যাং আর ভেঙে দাও ঠ্যাং তো শিখেছে, স্কুল থেকে শিক্ষা দেওয়া হয়েছে। ও তো বড় হলে ল্যাং মারবে এবং ঠ্যাং ভাঙবে, যা দুনিয়ার জীবনে করেছে। আজকের হাজার হাজার পিতা ঠিক তেমনি বাচ্চাদেরকে একাধিক ক্ষেত্রে তাদের নৈতিক অধিকার থেকেও আমরা বঞ্চিত করেছি। কোরআন মাজিদের পনেরো পারা সূরা বানী ইসরাঈলের তেইশ থেকে আটত্রিশ নম্বর আয়াত চোদ্দটা আইনের কথা বলে। সেখানে একটা আয়াতে মহান প্রভু আল্লাহ বলছেন যে ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, নিজের বাচ্চাকে তোমরা হত্যা করো না খেতে দিতে পারবে না এমন ভয়ে। নাহানু নারযুকুহুম ওয়া ইয়াকুম, এই বাচ্চাগুলোকে আমি খেতে দিই এবং আমি তোমাদেরকে খেতে দিই। আমি খেতে দিই বাচ্চাটাকে, এটার তো খুবই বিজ্ঞানসম্মত একটা কারণ রয়েছে। আমরা সবাই জানি যে বাচ্চাটার খাবারটা কত উন্নত। বাচ্চার খাবার, একটা যুবতী মেয়ে তার স্তন আছে কিন্তু দুধ নেই, যুবতী মেয়ের বিয়ে হয়েছে তারপরও তার দুধ নেই, বাচ্চা এসেছে তারপরও তার দুধ নেই, বাচ্চা ভূমিষ্ঠ হলো আর সঙ্গে সঙ্গে তার মধ্যে তার রুজি মহান প্রভু আল্লাহর পক্ষ থেকে অ্যালট হয়ে গেল, স্তনে তার দুধ এলো। এই দুধটা এমন একটা বিজ্ঞানসম্মত দুধ যা কল্পনা করা যায় না। এর বিজ্ঞানের ব্যাখ্যার ইসলামে কোনো প্রয়োজন নাই। এ খামাখাই কিছু মানুষ বিজ্ঞানের ব্যাখ্যা দিতে চায়। মানুষ যত ইসলাম নিয়ে গবেষণা করেছে তত আশ্চর্য হয়েছে। যুগে যুগে কালে কালে ইসলামের সত্যতা ঠিকরে ঠিকরে বার হয়েছে এবং ইসলামের সত্যতা মানুষের সামনে উপস্থাপন করলে দলবদ্ধ মানুষ তার কাছে আত্মসমর্পণ করেছে। সারা পৃথিবীর নিয়ম। কারণ ইসলাম এমন এক স্বচ্ছ, এমন এক পরিষ্কার দীর্ঘমেয়াদী জীবন ব্যবস্থা যার উপরে দ্বিতীয় কোনো জীবন ব্যবস্থা হতেই পারে না। মানুষের মানব রচিত আইন ব্যবস্থার মধ্যে স্বার্থ থাকে, নিজের স্বার্থ অন্বেষণ অর্থের ব্যাপার থাকে, কিন্তু আল্লাহর এমন একটা জীবন ব্যবস্থা যেখানে ইহকাল আর পরকালের সম্পূর্ণ নিরাপত্তা এবং ইহকালের শান্তি বিরাজমান তার এক ব্যবস্থা। দেখুন, মায়ের দুধে যতটা গরম দরকার, একটা বাচ্চা যদি কোনো মায়ের দুধ না থাকে তাকে বারবার বিছানায় উঠতে হয়, স্টোভে না হলে গ্যাসে তাকে দুধ গরম করতে হয়, আর না হলে ফ্লাক্সে ভরে রাখতে হয় তার জন্য গরম খাবার। বারবার তাকে ঘুম থেকে উঠে সে খাওয়া দেয়, তারপরও সেই দুধটা মায়ের সুস্বাদু দুধের মতো হতে পারে না। এই মায়ের দুধে এত প্রোটিন আছে যে প্রোটিনটায় বাচ্চাটা বড় হবে, গ্রোথ হবে, সুবৃদ্ধি হবে, সুস্বাস্থ্যের অধিকারী হবে, তার জ্ঞান বিবেক পরিপক্কতা আসবে, সমস্ত বিষয়টা একটা মায়ের দুধে দেওয়া থাকে।